আঙ্গো খারাপ সময় আঙ্গো পাত্তাই যাস না, আর আঙ্গো অঙ্গন ভালো সময় অন পিছনেই ছাড়স না।
এরে বাতি যে হেদিনকে মুতের কথা বাদ দি রাস্তাত বাইরে এসেছ, এর মধ্যে তোকে ভালো সময় খারাপ সময় চলে গেছে কেন? অন সকালবেলা যে সময় তোর আম্মা তোর মুতের খাতা রোদে দে, গন্ধে থাকা যায় না। এগুলোরও খারাপ সময় ভালো সময় আছে না, ঠিক আছে।
চোখে চোখ রাখার ক্ষমতা রাখলে আমি তোমার বুকে ছুরি ধরার ক্ষমতা রাখি।
হ্যাঁ, শীতকাল চলে আসে, সামনে জানুয়ারি মাসে চলে আসে, তো ছুরিটা এবার কন্ডে ধরে এটা বাল আমাদের টের হাইবে। তাড়াতাড়ি লঙ্গি উড়ি ঘরে যা, ডক্টর বই রয়েছে তোর টুনটুনি কাটবার লাই। একেবারে জবান ভাইয়েরা, এটা ইজ্ঞ অন পর্যন্ত মুসলমানই করেন।
তোর মতো দুই চারটা পোলাপান নিয়ে আমি ঘুরি না, কারণ আমি চুপ আছি ভয়ঙ্কর কল্পনা নিয়ে।
বারো এত ডায়লগ এখন শুনলে আসলে বুক টুক ব্যাগ কাঁপি উঠে। দেখছেন এতে কি কয়, হাতে এক দুজন হোলাইন লই ঘুরে না, এতে ডজন ডজন হোলাইন লই ঘুরে। মানে কি কইতাম, জমানাটা কন্ডে গেল যে ডায়লগ গুণ দিমু আন্ডা অন লেদা লেদা সুটকি হোলাইন এসব গুণ ডায়লগ দের।
না বেটা, এটা হইলো বেটা।
তো কি অবস্থা আপনার গো? আজকের ভিডিওটা বিখ্যাত মাফিয়ার গো লই, মানে এমন এমন মাফিয়ার গো দেখা মেলে যেগুলো দেখলে আসলে প্যান্ট ট্যান্ট ব্যাগ ভিজে যায়। তো আপনাদের কইয়ে অবশ্যই প্যাম্পাস হড়ি লইবেন, কারণ আজ যে খুবই খুবই ভয়ঙ্কর মাফিয়া যারা ওরা বিছনাতে মুতে। তো ঠিক আছে নি, ভিডিও লাগা চমলক্ষ হইব, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। শুরু করি।
আমি একটু অন্যরকম ঘাটতে বা আমারে বুঝানোর ক্ষমতা তোর বাপেরও নাই।
তো দেখছেন নি বর্তমান জমানাটা কতটা ভয়ঙ্কর হয়েছে, স্কিনারের শিক্ষা প্রতিষ্ঠান সামনে এগুলো ডায়লগটা মারে। মানে এই ভিডিওটা দেখবার আই কি কানমু নাকি আসমু, আই এই জিনিসটা বুঝে হারিয়েন না।
মান্দার পোলা।
ভাইয়া কিনলে হুদক আমি গালি গালাটা করেন, আই তো বালা একটা কথা কইছেন, আই তো খারাপ কোনো কথা কই। আপনারা যে পরিমাণ মাফি আপনাকে দেখলে আর কলজে মলজে ব্যাগ কাফে।
ও বেটা, তবে তো আমি যে কোনো সময় বলে দিতে পারবি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন নি লেদা সুটকি করে ভরে দিব বাইরে ভাই, মানে সূর্য তো ধরবি সেটা তো তোর সাথে তুমি বয়ব, তো কেমনি কি ভাইছে?
খালি বলি না কেন নিকে জানো, কারণ তুই এক সময় আমার বন্ধু ছিলি।
না না না, ঠিক আছে ঠিক আছে, তোরা হইলে আন্ডা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তোগর দিয়ে আন্ডা বাংলাদেশ উন্নত হইব এবং কি একসময় ডাস্টবিনে পরিণত হইব। তো আসলে ভাই তোগর এইসব ডায়লগটা শিখে এখন আমি এই জিনিসটা বুঝি না, কারণ এই সময় তোরা মনোযোগ দিয়ে কি পড়ালেখায়, সামনে তো পরীক্ষা চলে গিয়ে ফাইনাল পরীক্ষা, কিন্তু তা না করে তোরা টিকটকে পুরো উড়াইলো আরে ফাড়িয়ে আরে।
যা হবে ওপেনে হবে, গোপনে খেলার অভ্যাস আবার আমাদের নাই।
ও ভাইয়া ও ভাইয়া, আপনাকে ওপেন আর গোপনও আছে ভাই। আমি তো আসলে ভাই আরো ওপেনও ধরিয়েন না গোপনও ধরি না ভাই, আমরা গুলো ভিডিও বানায় মানে জবানে বড় ভুল করিয়া লাইছি। আপনারা আসলে কি কইতাম, আপনারা বিছনাত মতন ভালো কথা, আর আবার বিছনাতে মুতাইয়েন না প্লিজ। আমি একটু বয়স দাঁড়িয়ে মত ব্যাগ উঠছে, তোর কিছু করার আগে নিজেরা কইল কন্ডে আইলাম, কোন দেশে থাকি।
নিখোঁজ হয়ে যাবি, নিখোঁজ।
এরে ভাইয়া, এরে ভাইয়া, অন বিয়া শাদী কিছু করি না, আরে নিখোঁজ করিচ্ছা, অন্তত আরে বাইশ বেল্লা দে, ঠিক আছে, আর কথা কইতাম না। কোমলমতি বাচ্চা গদি এসব ভিডিও যে পাবলিকে বানার, এতের একটু দেখতেন না আপনারা, অবশ্যই দেখতে হবে। আন্ডা এই বিখ্যাত ভাইয়া
তোরা যে এত কস ভালো ভালো, তোরা যে রাত বেরা ক্রাশ নিলে লিগা পাস।
হেতেরে দেখতে বড় টোকার মতো লাগে, তাহলে হেতের বালাটা কারে কি উপদেশ দিব দেখছেন নি? হেতে যে ইচ্ছা আর হেতের আশেপাশে হোলাইন ঘর বানারও ইচ্ছা। তো ভাইসা আন্নে খারাপ তো বালা কথা, লগে এগুনটা খারাপ বানাবার কি দরকার? কোনো কারণ আসেনি? এগুন তো স্কুলে ফড়ের, স্কুলে তো উৎসাহিত করেন, এখানে কি উৎসাহিত করেন ভাইয়া?
আবে হালায় তোরা আসলে একটা নষ্ট।
হেগুনের হিসকিনারে গরম ডিম ঢুকাবার আগে আপনার হিসকিনারে 5-10 গা ঢুকন দরকার, কারণ মেইন শয়তান হলেন আমনে, কারণ এগুলো অনেক কত খব হতে না, কিন্তু আমনে উঠবারলে এগুনটা ব্যবহার করেন এবং কি এই প্রজন্মটারে আস্তে আস্তে খারাপের কাছে লই যান। এটা আমি মনে করি আন্ডা সমাজের লাই খুবই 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 একটা খারাপ লক্ষণ। আর আপনার মতো এইসব থার্ড ক্লাস পাবলিক লাই এটা প্রজন্ম খারাপের দিকে উৎসাহিত হয়। তো এই কোমলমতি বাচ্চাকে বাপমার দৃষ্টি আকর্ষণ করছি এবং এলাকাবাসী, এই থার্ড ক্লাস ব্যক্তিটাকে ধরি উদম কেলান কেলাবেন, সাথে 5-6টা গরম ডিম তার পিছে পুশ করে দিবেন, কারণ সে নিজে খারাপ এবং সে চাচ্ছে তার আশেপাশে ছোট ছোট বাচ্চারাও খারাপের দিকে যাক। তো এটা আসলে কোনো মতো একটা ভালো কাজ হইতে পারে না। তো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এসব পাবলিকের কি করা উচিত সেটাও কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখাবো। Tata, good bye.